ছোট্ট একটি ঘটনা শুনেই, যুবক নবীজির কাছে আসছে, এসে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন একটু। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সন্ধ্যার আগে আগে এই যুবক ছেলেটা রওনা করলো বাড়ির দিকে। রাস্তা দিয়ে যখন যাচ্ছে, ঠিক রাস্তার উল্টা পাশ দিয়ে একটা যুবতী মেয়ে আসতেছে। এই কথাগুলো ঐতিহাসিকগণ তাদের কিতাবে লিখেছেন যে নবীজির আদর্শে আদর্শবান হয়ে, নবীজির চরিত্রে চরিত্রবান হওয়ার কারণে মানুষের মধ্যে কত পরিবর্তন। কার আদর্শ বাস্তবায়ন করবেন? আলোচনাই যদি না হয় তাহলে কোনটা শিখবো, কোনটা ধরবো? শোনা তো যায় অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, যখন ক্ষমতা চলে যায় তখন দেখা যায় যে আসলে সেটা ফুল ছিল না অন্য কোনো নাপাক বস্তু ছিল। এমন চরিত্র গঠন করা দরকার, ক্ষমতায় থাকলেও মানুষ ভালো বলবে, না থাকলেও ভালো বলবে, দায়িত্বে থাকলেও ভালো বলবে, না থাকলেও ভালো বলবে। দায়িত্বে থাকলেও কারোর উপরে জুলুম করবো না, না থাকলেও কারোর উপরে জুলুম করবো না। আমি একজন মানুষ, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার ঠিকানা তো সেই মউতের পরে আখিরাতে আল্লাহর কাছে জবাব দিতে হবে। দুনিয়ায় এমন কোনো কাজ করব না যার দ্বারা মানুষের কোনো হক নষ্ট হয়। যুবক ছেলেটা সন্ধ্যার আগে নবীজির কাছ থেকে রওনা করলেন, বাড়ির দিকে রওনা করলেন। একটু পরে সূর্য ডুবে যাবে। এই যুবকটা যখন বাড়ির দিকে রওনা করলো, উল্টা দিক থেকে একটা যুবতী মেয়ে মেয়ে আসতেছিল। মেয়েটা মনে মনে চিন্তা করলো, এখন আমি কেন বের হলাম? ওই যে যুবকটা আসতেছে, ওই যুবকটা মনে হয় আমার চরিত্র নষ্ট করে ফেলবেন। ডানে বামে কেউ নাই, সামনে পিছনে কেউ নাই, ওই যুবকটা আসতেছে, মনে হয় আমাকে আমার উপরে আক্রমণ করবে, আমার চরিত্র নষ্ট করে ফেলবে। যুবতী মেয়েটা ভয়তে কাঁপতেছিল। যখন কাছাকাছি আসলো তখন যুবক ছেলেটা তাকে বোন বলে ডাকলো আর বলল, তুমি মনে হয় ভয় পাও, তুমি কোথায় যাবা, চলো আমি তোমাকে আগাইয়া দিয়ে আসি। যুবতী মেয়েটা বলল, চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমি তো ভয় পেয়েছিলাম তুমি আমার চরিত্র নষ্ট করবা, আমি মনে মনে ধিক্কার দিতেছিলাম, আমি কেন বের হলাম এই সন্ধ্যার সময়, একা আমি কেন বের হলাম, এই সন্ধ্যার সময় আমি কেন বের হলাম, আমি তো বড় ভয়ের মধ্যে ছিলাম, তোমার মধ্যে এত পরিবর্তন, তুমি এরকমের সুন্দর করে বোন বলে আমাকে ডাক দিলা, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি? এই যুবক ছেলেটা বলল, বোন শোনো, তুমি যেটা মনে করেছো সেটা যদি আজকে না হয়ে গতকালকে হতো, তোমার মনে করাটাই সঠিক ছিল। সুবহানাল্লাহ বলুন না একটু। কিন্তু তুমি তো জানো না, আমি একটু আগে নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান মুসলমান হয়েছি, তুমি তো জানো না।
যদি এই ঘটনা গতকাল হতো তাহলে তোমার মতামত, তোমার চিন্তাই বাস্তব ছিল, কিন্তু আমি এমন লোকের হাতে হাত দিয়েছি, আমি কোনোদিন আর এই কাজ করব না, চলো আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছিয়ে দিয়ে আসি। তাহলে যার সান্নিধ্যে যাওয়ার কারণে চরিত্রের মধ্যে এত পরিবর্তন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নবীর আলোচনা হবে না ভাই, তাহলে হবে কি? হবে কি তাহলে? যাদের জীবনে দুর্নীতি, অন্যায়, পাপের কোনো শেষ নাই, না সে একক তো নামাজ ঠিক মতো, না জানে নামাজ, না জানে কোরআন তেলাওয়াত, হাজার কোটি টাকা পাচারের লিপ্ত তারা, জুলুম অবিচারের মধ্যে তারা লিপ্ত। তাদের প্রশংসা করতে করতে ঘরে বাইরে সংসদে তাদের প্রশংসা করতে করতে যেমন সময় নষ্ট করি, কোটি কোটি টাকা ব্যয় করি, এদেশে গজব হবে না হবে কি তাহলে? আল্লাহ, নবীর আলোচনা, নবীর সিরাত নিয়ে আলোচনা হয় না। যার জীবনে কোনো কলঙ্ক নাই, কোনো দাগ নাই, কোনো স্পট নাই, মহান আল্লাহ তাআলা যার ব্যাপারে বলেছেন ওয়া ইন্নাকা।